রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তিকে তিনটা জিনিস অনুসরণ করে, সেই জিনিস তিনটা কি কি হুজুর?
ব্যক্তি মারা যাওয়ার পরেও তিনটি ভালো জিনিস তার সাথে কানেক্টেড থাকে, সওয়াব কন্টিনিউ হতে থাকে ব্যক্তি মৃত্যুর পরেও।
হুম হুম
একটা হলো সাদাকাতুন জারিয়া, মানে সাদাকাতুন জারিয়া মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপকৃত হয় এমন কাজ।
ইলমান নাফিআ।
দুই নম্বর আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন জ্ঞানের পৃষ্ঠপোষকতা যা মানুষকে কল্যাণ দেয়। তিন নম্বর আও ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহ, নেক সন্তানের দোয়া। নেক বদ মানে চোরাকারবারি, ডাকাত, ঘুষখোর, সুদখোরের দোয়া না, নেক সন্তানের দোয়া।
শয়তানের ধোঁকাবাজি থেকে, মৃত্যু শয়তানের ধোঁকাবাজি থেকে বাঁচার উপায় কি?
আসলে শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার সাহায্য, আর আল্লাহর সাহায্য পাওয়ার জন্যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসের শব্দ বারবার উচ্চারণ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্যে মাইয়েতের সখরাত, যে মৃত্যুপথযাত্রী ব্যক্তির কানের কাছে বারবার তালকিন করতে হয় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলার সাহায্য কামনা এবং কালিমার তালকিন, আর হ্যাঁ মাঝে মাঝে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাইলে শয়তানের ধোঁকা থেকে আল্লাহ রক্ষা।
আর একটা দোয়া তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন প্রত্যেক নামাজের শেষে, যে চারটি বিষয়
হ্যাঁ, ওইটা তো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
মাসিহ দাজ্জাল।
প্রশ্ন হলো যে চার রাকাত নামাজে দ্বিতীয় রাকাতে বসে আত্তাহিয়াতু আল্লাহুম্মা সাল্লি আলা এগুলি যদি তিনোটা ভুলবশত পড়ে ফেলি তাহলে কি করণীয়?
হুম।
আসলে চার রাকাত বিশিষ্ট সালাত বা তিন রাকাত বিশিষ্ট সালাতের দুইটি বৈঠক হয়। এর প্রথম বৈঠকে শুধু আত্তাহিয়াতু পরে উঠে যাওয়া, এটাই হলো সুন্নায় প্রমাণিত। যদি কেউ ভুলবশত দুরূদ শরীফ পড়ে ফেলেন, দোয়া মাসুরা পড়ে ফেলেন, তাহলে দাঁড়িয়ে তিনি তৃতীয় অথবা চতুর্থ রাকাত কমপ্লিট করবেন, কিচ্ছু লাগবে না। বিশুদ্ধ হাদিসে এটাই প্রমাণিত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিন রাকাত বা চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে আত্তাহিয়াতুর সাথে দুরূদ শরীফও পড়েছেন, দোয়া মাসুরাও পড়েছেন, এটা প্রমাণিত। আমাদের দেশে কেবল মানে হানাফি মাযহাবের দিকে সম্বন্ধিত কিছু উলামারা কিয়াস করে বলেন, এবং এটার একটা সূত্র হলো হেদায়া কিতাবে এসেছে যে যে ব্যক্তি আল্লাহুম্মা সাল্লি আলা এদ্দুর পর্যন্ত বেখেয়ালে পড়লো তার কিছু লাগবে না, কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মানে বেখেয়ালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম পর্যন্ত পড়লো, কেন সে অবচেতন মনে বিশ্বনবীর নাম উচ্চারণ করলো, এই জন্যে তাকে সাজদায়ে সাহু দিতে হবে। এটা হলো যুক্তি তথা ইজতিহাদ অথবা আমরা বলবো কিয়াস। তো ইবাদতে এই ধরনের কিয়াস গ্রহণ করা যায় না, যেখানে বিশুদ্ধ দলিল আছে।